হ্যালো গাইস, তো যারা redmi note fourteen Pro বা ফোরটিন pro plus ব্যবহার করেন চাইনিজ ভেরিয়েন্ট, তাদের সকলেরই একটা কমন প্রবলেম, সেটা হচ্ছে যে নোটিফিকেশন আসে না। তো আমরা উপর থেকে যখন টান দিই, আপনারা যারা রেডমি ফোন ইউজ করতেছেন ফোরটিন প্রো বা ফোরটিন pro plus, আপনারা জানেন যে উপরে ক্যামেরার ডান সাইড দিয়ে আঙ্গুল দিয়ে যদি এরকম টান দিই তাহলে কন্ট্রোল সেন্টার আসে, আর ক্যামেরার বাম সাইড যদি এরকম আঙ্গুল দিয়ে টানি তাহলে কিন্তু এই যে নোটিফিকেশন সেন্টার আসে, এখানে নোটিফিকেশন আসে। এরপরও যাদের নোটিফিকেশন আসতেছে না, তো যে অ্যাপসে নোটিফিকেশন আসতেছে না সেটা সমাধান কিভাবে করবে চলুন এক মিনিটে শিখে নিই। তো জাস্ট আমি মনে করেন আমার মেসেঞ্জারে কেউ কল দিলে আসতেছে না, সেজন্য সে কি করবো, জাস্ট এই মেসেঞ্জার চেপে ধরবো, আই এর মতো আইকন আছে, এখানে ইনফরমেশনে ক্লিক করবো। ক্লিক করলে এই যে দেখতে পারবেন আপনার অটো স্টার্ট নামে একটা অপশন আছে, এটা অফ থাকবে আপনাদের, অবশ্যই এটা অন করে দিবেন, এটা গট it on করে দিতে হবে। পরে আপনারা নোটিফিকেশনে ক্লিক করবেন, নোটিফিকেশন ক্লিক করে সকল অপশন এখানে অবশ্যই অন করে দেবেন, অটোমেটিক অন থাকে না থাকলে আপনি অন করে দিবেন। এবং তিন নম্বর হচ্ছে ব্যাটারি সেভার নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন, এখানে যেটাই থাকুক আপনি নো রেস্ট্রিকশন এটা উপরেটা ক্লিক করে দেবেন, that's it. এইটুকু করলে আপনাদের Redmi Note fourteen Pro, fourteen Pro Plus, Redmi Note যে কোনো চাইনিজ ভেরিয়েন্ট আনঅফিসিয়াল ফোনের যে সমস্যাটা চাইনিজ ভেরিয়েন্ট ফোনের, আশা করি এই নোটিফিকেশনটা সমাধান হবে। যে অ্যাপে এরকম সমস্যা হবে আপনারা জাস্ট সেই অ্যাপটা চেপে ধরে এখানে এসে অটো স্টার্ট অন করবেন আর battery saver no no restriction করে দিবেন, আশা করি সলভ হয়ে যাবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।